হুম। এই, ও ঢোকেন, ও ঢোকেন।
এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন বড় হুজুরের হাত থেকে রাফি বিন রাজু। মাইমুন হোসেন মুবিন, মাহদি হাসান সাকিব আর তরিকুল ইসলাম অনুপস্থিত, বেড়াতে গেছে।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই নতুন বছরের নুরানি বিভাগের বাচ্চাদেরকে লাল গোলাপ ফুল দিয়ে আমরা তাদেরকে বরণ করে নিচ্ছি। আপনারা সকলেই এই প্রতিটি বাচ্চার জন্য দোয়া করবেন, প্রতিটি বাচ্চার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন প্রতিটি বাচ্চাকে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে কিছু করে যেন তারা সে বেড়ে উঠতে পারে, এই জন্য দোয়া করবেন। আর আমরা কখনোই হিম্মত হারা হব না। আমরা যে লক্ষ্য হাতে নিয়েছি, এই লক্ষ্য যেন আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্য অনুযায়ী পৌঁছানোর তৌফিক দান করে। আমরা আপনাদেরকে এই লক্ষ্য বাস্তবায়নের জন্য আপনাদেরকে আমরা পাশে চাই, আপনাদের সহযোগিতা চাই। তো বাচ্চাদেরকে এখন আমাদের শিক্ষকরা গোলাপ ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছে, নতুন বাচ্চাদেরকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আল্লাহ তাদের আগামী ভবিষ্যৎকে উজ্জ্বল করুক, আল্লাহ তাদেরকে অনেক বড় করুক, আল্লাহ এমন মানুষ হিসেবে তৈরি করুক যাতে পৃথিবীর মানুষ তাদেরকে স্মরণ রাখে, এরকম বড় আল্লাহ যেন তাদেরকে করুক। এই জন্য আমরা দোয়া রাখি, দোয়া করি ইনশাআল্লাহ। সাথে সাথে আপনারা আরেকটা জিনিস, আমরা যে অভিভাবকরা আসছি, আমরা আমাদের আশেপাশে যে সকল বাচ্চারা বা অভিভাবকরা আসে নাই তাদেরকে জানিয়ে দেবেন যে আমাদের শনিবারের থেকে নুরানি ক্লাস শুরু হবে, তারা যেন অবশ্যই শনিবারে চলে আসে, তারা যেন চলে আসে, এটা আমরা এ ব্যাপারে খেয়াল রাখবো। আমরা কথা না বলি, আমরা কথা না বলি, আমরা দোয়া করি, মনে মনে দোয়া করতে থাকি। আর এখনো দোয়া হয়ে যাবে, বাচ্চাদের জন্য দোয়া করতে থাকি।
ওগুলো ওই যারা ওদের দিয়ে দিই,
তোমার বাচ্চাদের দিয়ে দিও, ওদেরকে হয়ে গেছে, হয়ে গেছে।
আমার এটা দাও, আমার এটা দাও, আমার এটা দেন। হ্যাঁ ঠিক আছে।
আমরা সূরা মনে মনে আমরা সূরা ফাতিহা একবার পাঠ করি, দোয়া হবে।
হ্যাঁ এক এক করে দাও।
আমরা সূরা ফাতিহা একবার পাঠ করি।
হ্যাঁ সিরিয়াল দাও।
আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করি।
এই উস্তাদ হ্যাঁ
একটু বড় করে
হ্যাঁ আস্তে আস্তে সিরিয়াল দাও।
আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা দুরূদ শরীফ পড়ি। দোয়া হবে, দোয়া হবে, দোয়া না করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
নাও নাও, এটা তোমার, এটা তোমার, ভালো করে ধরো।
আল্লাহুম্মা বারিক। আল্লাহ
মায়ের হাতে তো দিলে না তুমি,
দিলাম।
আমি দিলাম তো আবার এটা। বুঝলাম, আমার এটা দেন, আমার এটা দেন। বুঝলাম না, আমার এটা দেবেন না তো?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد.
হ্যাঁ দেন। এই এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন, দেন দেন, এটা দেন।
الحمد لله رب العالمين.
কি সময় একটা বলতে এত সময় লাগলো, কি সমস্যা?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ছেলে দিছি তো, ছেলে পাইছিস? কি
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا.
কি সমস্যা?
يا حي يا قيوم برحمتك نستغيث.
লং হয়ে গেছে স্যার, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
يا حي يا قيوم برحمتك نستغيث.